আমি আজকে চলে আসছি সাত মাইলের গরুর হাটে। এইখান থেকে আমি একটা গাভীর দাম জানাবো। এই গাভীটা কেনা হয়েছে, এই একটু আগে কিনেছে। এই হলো বাছুর, আর এই হলো গাই, আর এই হলো মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম শেখ আবু সাইদ,
আবু সাহেব সাহেব, আপনি কোথা থেকে আসছেন?
আমি ঝিকরগাছা বারবাকপুর থেকে।
কাছাকাছি। আচ্ছা, এখন হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার গাভী, সুন্দর
প্রায় পাশাপাশি।
জি,
একটা গাভী, এটা কয় দাঁতের?
এ ছয় দাঁত,
ছয় দাঁতের একটা গাভী। আর এই বাচ্চা কি বক বক
এইটি বাচ্চা,
আড়ি বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়
আরিয়া বাচ্চা? দর্শক,
ষাঁড় বাচ্চা।
আর বাচ্চা, আপনি কি বলতে পারবেন এটা কয় লিটার দুধ হয়?
এখন এটা আজকে হাটের থেকে কিনেছে, আমার আশা আশা করা যাচ্ছে চোদ্দো পনেরো চোদ্দো বারো এরকম হবে।
মানে তারা তো বলেছে একটা যে এই কয় লিটার হয়। দর্শক, চোদ্দ বারো লিটার দুধ হবে। এই যে সুন্দর এই যে গাভী। দর্শক,
তিনটে একই সব
কয় দাঁতের?
ছয় দাঁত,
ছয় দাঁতের। আচ্ছা, এই কত দাম নিছে?
এর দাম নিচ্ছে এক লাখ পঞ্চান্ন পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম নিছে। বাছুরটা তো দারুণ এক বাছুর, দেখার মতো।
হুম, দারুণ বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাছুর মানে কিরকম দেখতেছে, অন্য রকমের বাছুর।
খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি আপনি কি এগুলো বিক্রি করেন না আপনি নিজে
আমি নিজের খামারে রাখি, খামারটা বিক্রিও করি, আবার দুধ দোয়া বিক্রি করি।
আবার দুধ বিক্রি করেন? আচ্ছা,
আমার বাড়ির পাশে সেন্টার আছে তিনটে, প্রাণ সেন্টার আছে, আকিজ আছে, ব্যারাক আছে, সেসব সেন্টারে বিক্রি
হ্যাঁ,
আবার বলো ছবি তুল দিলাম বলো নেটে।
করি।
আচ্ছা, এখন এই যে আপনার এই গরু, আপনার তো নিজের খামার আছে আমার মনে হয়।
জি হ্যাঁ, নিজের খামার আছে।
তা আজকে কয়টা, এই একটাই কিনেছেন?
আজকে একটা কিনেছি,
মানে আর আরও কেনার কি ইচ্ছা আছে?
আরো কেনবে তা যদি পাই।
আরও কিনবো না আজকে, আর কিনবো না, চলে যাচ্ছে, আজকে আর কিনবো না।
আজকের আর কিনবেন না, আজকের একটা ঘুরিয়ে ঘুরিয়ে কিনেছেন তাও তো।
একটা ভালো পাইছি কিনেছি, ভালো পালি কিনি আর না কিনি,
আচ্ছা, এটা মানে ঠিক মতো খাওয়া দাওয়া পাইলে পনেরো লিটার দুধ হবে, তাই না?
তা আশা করা যায় হবে।
আচ্ছা, আপনার যখন দুধ কী দর বিক্রি হয়?
আমাদের ওখানে বান্ন তিপ্পান্ন পঞ্চাশ এরকম।
একেবারে সস্তা, এদিকে তো অনেক দাম। তাহলে এখন মোটামুটি একটু কাছাকাছি আপনার ফার্মে কয়টি গরু আছে আপনার?
আমার এটা দিয়ে হচ্ছে ছয়টা আছে।
ছয়টা। তাহলে আপনি এই শুধু গাই গরু কেনেন?
হ্যাঁ, শুধু গাই গরু, গাই গরু।
গাই গরু কেনেন এবং এখানে মনে করেন এই যে বাছুর সহ কিনেছেন, এই দুধ হবে, দুধ বিক্রি করবেন, বিভিন্ন গোসেরা নিয়ে যায় মনে হয়, দিয়ে আসেন আপনি না ওরাই নিয়ে যায়?
হ্যাঁ, ঘোষেরা দোয়াই নেয়, ওরা দোয়াই নেয়, ঘোষেরা দোয়াই নেয়
দোয়াই নিয়ে যায়। দর্শক, একেবারে সুন্দর ব্যবসা। কারণ এইরকমের গরু যদি দুই চার ছয়টি পোষা যায় তাহলে সে তার আর কোনো কাজ করা লাগে না, অনেক টাকা।
না, তা করে না কাজ।
হ্যাঁ, এই কাজই তার সংসার চলে।
আবার কৃষকের কাজও করে, মানে একটু চাষবাসও করি, অসুবিধা না।
আরও আচ্ছা, থাকে দুটো।
গাড়িওয়ালা আছে, ওই গাড়িওয়ালা।
আচ্ছা, এই যে এই যে গাড়ি, আপনি কি ড্রাইভার সাহেব?
হ্যাঁ হ্যাঁ, উনি একটা গাড়িওয়ালা। হ্যাঁ হ্যাঁ, আমি ওই গাড়ির ড্রাইভার গরু নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে যাচ্ছে দেখেন, গাড়িতে উঠাবে, নিয়ে যাচ্ছে দেখেন, সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গরু দর্শক।
নাও ওটা তোলো, যা ওঠ, যা ওঠ, যা ওঠ
আচ্ছা, এই গাড়িতে উঠতেছে,
ওঠ ওঠ। এই ভাই দাদা একটু তুলে তো, এই পাশে গলা ধরলে উঠবে না, গলা ধর।
এই যে গাড়িতে উঠছে দর্শক দেখেন,
ওঠ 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 ওঠ
গাড়িতে উঠতে চাচ্ছে না।
হবে
হ্যাঁ, বাছুর আগে দিলে উঠবে।
না।
এই দেখেন বাছুর আগে দিচ্ছে, এইবার উঠে যাবে। ওঠো। হ্যাঁ, উঠতে কষ্ট আসছে, মেলা ওজন তো
এ সামনে ধর, এইখানে ধরে ঠেলা দিন একটু, ওই খুঁটটা একটু বসাই দে ভালো করে। হট হট, এই ঠেলা, এই হাত পাতা একটু ঠেললে উঠে যাবেন, ধরো। হুম হুম, ওঠ ওঠ ওঠ,
উঠতেছে, কষ্ট হচ্ছে উঠতে। হ্যাঁ, বাহ, উঠে গেছে গরু।
হুম হুম।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনাদের ধন্যবাদ, আপনারা যান আসেন। আচ্ছা, আমাদের এটা যান। হ্যালো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এলো সাত মাইলের গরুর হাট, যশোর জেলা এবং শার্শা উপজেলা। এখানে বড় বড় গরু আসে এই হাটে। প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। আজকে শনিবার, আজকের তারিখ হলো আপনার পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ সাল। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।